হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব, বুঝতে পারছেন, এটা একটা বড়া রান্না করা বা কোপ্তা রান্না করা। তো এটা কিসের কোপ্তা সেটা ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমি লাউ পিস করে কেটে নিয়েছিলাম, এখন এটাকে একদম জারা জারা করে কুচিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কুচা হয়ে গেলে এটা একটু হাত দিয়ে চেপে পানিটা ফেলে দিচ্ছি। পানিটা ফেলে দেওয়া হয়ে গেলে একটা পাত্রে উঠিয়ে নিয়ে আমি আগে আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তো এটা দিয়ে আমি লাউয়ের কোপ্তা তৈরি করব এবং কোপ্তা তৈরি করে এটা আবার রান্নাও করব। তো পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। নতুন একটা তরকারি, সাধারণত এই খাবারটা অনেকেই খায়নি, আমি অনেকেই বলবে যে এই খাবারটা অনেকেই কিন্তু খায়নি। তো যাই হোক আর কি, এই যে একটু আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আলুটা এটার সাথে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে বা ভর্তাটা ভালো করে মিশিয়ে একদম খুব সুন্দর করে আমি আলু এবং লাউ মাখিয়ে নিচ্ছি। আলু এবং লাউ মাখানো হয়ে গেলে একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, কাঁচামরিচ দিয়ে এইটা একসাথে খুব সুন্দর করে আবারও মিশিয়ে নিব। আর সাথে কয়েকটা আস্ত জিরা দিয়ে দিব। তো এটাও খুব সুন্দর করে মাখানো হয়ে গেলে এর ভিতরে আমি বেসন দিয়ে দিব। বেসন দিয়ে এটাকে একটু মাখিয়ে নিব এবং একটু চালের গুঁড়োও দিয়ে দিব। চালের গুঁড়া থাকলে দিলে একটু মসমসে হবে খেতে। তো বেসন দিয়ে মাখিয়ে নিলাম। এখন হাফ কাপ চালের গুঁড়া দিয়ে দিব। চালের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর এই ফাঁকে আমি কড়াইয়ে তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি কড়াইটা ভালো করে গরম করার জন্য। তো সব কিছু খুব সুন্দর করে মিশানো হয়ে গেছে। এখন এটা বড়া আকার আরে ভেজে নিব। তো একে একে সবগুলো কড়াইয়ে দিয়ে সুন্দর করে এপিট ওপিট করে একদম লালচে লালচে করে বা পোড়া পোড়া করে, একেবারে পোড়া যাতে না হয় সেভাবেও খেয়াল রাখতে হবে। তো সেভাবে আমি এটা ভাজা করে নিব। তো বড়াটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা রান্না করব।
এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, শুকনো মরিচ, আস্ত জিরা, কালি জিরা এবং কেটে রাখা আলু দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন এটার ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, জিরা বাটা এবং আদা আর কাঁচামরিচ বাটা আর সাথে গোটা গরম মশলা। তো সব কিছু আমি একে একে দিয়ে দিচ্ছি। এই যে আদা বাটা এবং কাঁচামরিচ আমি হামানদিস্তায় বেটে নিয়েছি, তো এটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আলুটাকে ভালো করে কষিয়ে নিব। সাথে একটু ধনিয়া গুঁড়াও দিয়ে দিচ্ছি। তো সব মশলাটাও ভালো করে কষানো হয়ে যাবে এবং আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধের সময় কিছু আলু ছিল, আর পুরো আলুটা আমি লাউয়ের ভিতরে দেইনি, সেই লাউটা আলুটাও এর ভিতরে দিয়ে দিব। এ কারণে আমি একটা আলু কেটে নিয়েছি, তো সেই আলুটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা সহ খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এখন ঝোলের পানি অ্যাড করব। তো মশলাটাও চারিদিক থেকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আলুটা একটু সিদ্ধ হতে সময় নিচ্ছিল, তো ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এটার ভিতরে দিয়ে দিব একটু চিনি এবং বড়াগুলো, ডালের বড়াগুলো। এই যে একটু এক চামচের একটু কম পরিমাণ চিনি আমি দিয়ে দিয়েছি। এখন এক একে ভেজে নেওয়া বড়াগুলো সব দিয়ে দিব। তো এটা এখন একটু ভালোভাবে জাল করব। জালটা শুকিয়ে আসলে, ঝোলটা ঘন হয়ে আসলে নামিয়ে ফেলবো আমার লাউয়ের কোপ্তা। তো আমার বিশ্বাস এটা অনেকেই খাননি বা অনেকেই খাওয়া যায় এভাবে, এটা অনেকেই হয়তো বা জানেন না। তো যারা জানেন না, যাদের জন্য একদম নতুন রেসিপি, তারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর যারা রেগুলার খান তাদের তো আর বলতে হবে না, তবে খেতে কিন্তু ভালোই লাগবে, একটু অন্যরকম স্বাদ পাবেন, ভিন্নতা আসবে। লাউ যখন আপনার লাউয়ের মাছ টাছ কিছু দিয়ে ভালো লাগবে না খেতে, লাউ চিংড়ি তো ভালো লাগে। তখন কখনো একটু নতুনত্ব বা ভিন্নতা আনার জন্য আপনারা একটু ভিন্নভাবে ট্রাই করতে পারেন। আর আমি সাধারণ জিনিস দিয়ে একটু ভিন্নভাবে ভিন্ন কিছু খেতেও পছন্দ করি, তৈরি করতেও পছন্দ করি। তো হয়ে গেল আমার লাউয়ের কোপ্তা। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। যারা আমার পেজটা এখনও ফলো করেনি পেজটা ফলো করে দিবেন। আর এরকম সাধারণ খাবারটাকে একটু ভিন্নভাবে খাওয়ার জন্য বা ভিন্নভাবে রান্নার জন্য বা দেখার জন্য আমার পেজের সাথে থাকবেন। তো হয়ে গেল আমার লাউয়ের কোপ্তা। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তো নতুন কোনো গেস্ট আসলে বা বাসায় গেস্ট আসলে এভাবে একটু লাউয়ের কোপ্তা করে দিতে পারেন। একটু স্বাদে ভিন্নতা আসলো, সাধারণ জিনিসে একটু অন্যরকম করে খাওয়া হলো। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনারা আপনাদের ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ।